আপনি কি জানেন মা দুর্গার বাহন সিংহ কেন? পুরাণ মতে দেবী পার্বতী এক হাজার বছর ধরে তপস্যা করছিল শিবকে তার স্বামী হিসেবে পাওয়ার জন্য। তপস্যার কারণে দেবী অন্ধকার বেশে যান। বিয়ের একদিন পর দেবীকে কালী বলে সম্বোধন করলে কৈলাস ত্যাগ করে দেবী আবার তপস্যায় মগ্ন হয়ে যান। সেই সময় দেবীকে শিকার করার ইচ্ছায় এক ক্ষুধার্ত সিংহ তার দিকে এগোতে শুরু করে, কিন্তু দেবীকে তপস্যায় মগ্ন দেখে সিংহ চুপ করে বসে পড়ে। সেই সিংহ বসে বসে ভাবতে থাকে, দেবী যখন তপস্যা থেকে উঠবেন তখন তাকে তার আহার বানাবেন। এর মধ্যে অনেক বছর কেটে যায়, কিন্তু সিংহ তার নিজের জায়গা থেকে কোথাও নড়ে না। এদিকে দেবী পার্বতীর তপস্যা সম্পন্ন হয়। তখন দেবী দেখতে পান যে এই সিংহটি বহু বছর আমার অপেক্ষায় বসে রয়েছে। এই জন্য এইরূপ কর্মের কারণে দেবী পার্বতী সিংহকে তার নিজের বাহন হিসাবে নির্বাচন করেন। ভিডিওটি ভালো লেগে থাকে।